আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এখন স্কুলে, আমি বাসায় একা। তো আজকে আমার ফুফু শাশুড়ি মারা গিয়ে আমার ফুফু শাশুড়ি মারা গিয়েছে আজকে পনেরো সরি আজকে বারো দিন। তো ওইখানে একটা অনুষ্ঠান, মানে মৃত্যুবার্ষিকী ওইটা হবে, ওইখানে আমরা যাব। আমি, আদ্রির পাপা আর আদ্রি যাবো ওইখানে। তো আমরা হলো শুক্রবারে গিয়েছিলাম আমার দাদি শাশুড়িকে দেখতে, ওনাকে একটু দেখে আসলাম। ওনার মেয়ে চলে গেছে, ওনার যে কতটা খারাপ লাগে উনি শুধু বোঝে, যার যায় সেই বোঝে, যার যায় সে তো বুঝবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ফুপু শাশুড়ির জন্য, উনি যেন ওই দুনিয়াতে ভালো থাকে, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার বিয়ে হয়নি, ওনার বাচ্চা কাচ্চা কিছুই নেই, বিয়ে হয়নি, কীভাবে বাচ্চা কাচ্চা হবে, কিন্তু উনি যেন ওই পারে যেন ভালো থাকতে পারে, এটার জন্য সবাই বেশি বেশি করে ওনার জন্য দোয়া করবেন। তো ওইখানে আজকে আমরা যাব, যাওয়ার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। তো সেদিন হলো আমার এক দেবরের সাথে, মানে আমার দেবরকে আমার চাচা শ্বশুর, বড় চাচা শ্বশুরের ছেলের সাথে আর হলো যে আমার জায়ের সাথে দেখা হয়েছিল রাস্তায়। তো ওদের একটা বাবু আছে, ও বাবুটাকে আমরা কিছু দেখে দিতে পারলাম না, তো ওর কিছু দিতে পারি না। ওর জন্য একটা ছোট্ট গিফট আছে আমাদের কাছ থেকে, এই গিফটটা ওর জন্য নিয়ে যাব। আর এই প্যাকেট একটা আমার দেবরের জন্য, মানে আমার আরেকটা দেবর ছোটো চাচা শ্বশুরের ছেলে, ওর জন্য একটা গিফট আছে। তো ওগুলো নিয়ে আমরা যাব। তো আমি আর আদ্রির বাবা যাব, দেখি গিফট পেয়ে ওরা কতটা খুশি হয়। গিফট পেলে কে না খুশি হয়, তাই না? আর যে যেখানে যে সম্মান পায় তাদেরকে সম্মান করতেও ভালো লাগে, তাই না? কিছু কিছু মানুষ আছে সাইদ্যা সাইদ্যা সম্মান নেয়, আর কিছু কিছু সম্মান এভাবেই চলে আসে। ওইসব মানুষের জন্য মন থেকে ভালোবাসা এভাবেই চলে আসে। তো আমার এই দেবরটার জন্য সবাই দোয়া করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, শান্তিতে হয়, ওরা যেন জীবনের শেষ পর্যন্ত ভালোভাবে থাকতে পারে, চলতে পারে। সবাইকে ভালো রাখুক আল্লাহ, দোয়া করি। আমি তো সবসময় সবার জন্য মন থেকে দোয়া করি, কিন্তু আমার ওই জাটার সাথে আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে, মনেই হয় নাই। অনেক ভালো, আল্লাহ ওরে ভালো করুক, ভালো রাখুক, বাচ্চাটা নিয়ে সুখে থাকুক। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে স্কুল থেকে চলে আসছে, তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এটার ভিতরে কি আছে, তাই না আদ্রি?
হ্যাঁ হ্যাঁ।
আদ্রি
আসসালামু আলাইকুম, নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আমি আদ্রি।
আদ্রি ওকে। তো আদ্রির ফ্রেন্ডের মা হলো গ্রামে গিয়েছিল, তাই না? আরণ্যর আম্মু আন্টিটা তো কি এনেছে দেখি আমরা, কি নিয়ে আসছে গ্রাম থেকে, ভালোবেসে আমাদের জন্য কি নিয়ে আসছে।
হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন
দেখি, এই যে ভাবি দেখেন কতগুলা শাক নিয়ে আসছে।
হ্যাঁ,
তারপরে হলো এই যে চকলেট, এখানে ডাটা দেখেন, হ্যাঁ, আবার এখানে আদ্রির জন্য চকলেট।
আবার ডাটা, এখানে কফি।
ভালো, এই ভালোবাসাগুলো আমি কিভাবে নিব,
সব সময় যেন থাকে।
এই ভালোবাসা আমি কিভাবে নিব আমি জানি না নিজেও। তো দেখেন ভাবির ভাই বিদেশ থেকে আসছে, তারপরেও আমাদের ওনার ভাই আসছে, তারপরে উনি আবার ওইখান থেকে আমাদের জন্য কফি, তারপরে হলো আদ্রির জন্য চকলেট ভালোবেসে দিল।
হুম,
তো ভাবির জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, ভাবির ভাইয়ের জন্য অনেক ভালোবাসা রইলো। ভাবি ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে thank you, এগুলো দেওয়ার জন্য অনেক thank you.
thank you aunty.
গ্রামে এখানেও আমরা শাক সবজি কিনে খাই, কিন্তু এগুলো কত ভালোবাসা তুলছে এই শাকগুলা, তারপরে নিয়ে আসছে। তো এগুলো কি আর বলবো, বলার কিচ্ছু নাই, কোনো ভাষাই নাই। তো সবার জন্য অনেক ভালোবাসা রইল।
হুম,
আর গিফটগুলো পেয়ে তো হ্যাপি।
হ্যাপি।
হ্যাঁ, এই হলো অবস্থা।
হ্যাঁ আন্টি, আপনাকে অনেক অনেক thank you চকলেটগুলো দেওয়ার জন্য।
তো ওরে কি কি দেওয়ার জন্য?
চকলেটগুলো aunty, thank you.
হ্যাঁ, আদ্রি দেখেন কত সুন্দর। ওরে বাবা, আচ্ছা আদ্রি একা একা সাজু করা শিখে গিয়েছে। দেখি তো আদ্রু, আদ্রু রেডি। আদ্রু একটু তাকাও তো। দেখেন একা একা সে লিপ বাম দিচ্ছে। মাশাল্লাহ, মেয়েটা বলে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমার আদ্রির জন্য সবাই অনেক দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমার আদ্রি রেডি, আমিও রেডি হয়ে গেছি। তাদেরকে ড্রেসটা পরিয়ে দিলাম আর চুলটা আঁচড়িয়ে দিলাম। এখন ওনার ওনার লিফটটাও উনি একা একা সাজাবে। হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে মাকে। এই যে আদ্রি পুরো রেডি, মাশাল্লাহ। বাবা হ্যাপি?
না, আমি নিচে ঘুমাবো।
হলো আমার দাদি শাশুড়ি, চাচি শাশুড়ি, দুবো দুবো একা একা খায়া ফেলাইলা, ক্ষুধা লাগছে বেশি। দীপক কাকা, এটা হলো আমার চাচা শ্বশুর। কাকা, এই কাকা খামো খামো তোমার। এই আমার দাদি শাশুড়ি।
ওই যে আমার চাচা শ্বশুর, তারপর ফুপু শাশুড়ি, আর এগুলো কাকি শাশুড়ি, ওনারা সবাই খাচ্ছে। ওইটা আমার যা যায় ছেলে, ওরা অনেক ভালো মনের মানুষ। আর এটা হলো আব্বুর পাপা, এটা হলো আমাদের দাদু। এই জাদু
জাদু লাগিয়ে খাচ্ছি সবগুলা।
ইয়াম্মি হয়েছে? আচ্ছা, আব্দি দই মিষ্টি খাচ্ছে। আব্দি অনেক ইয়াম্মি করে খেলে খাবারগুলো, ইয়াম্মি করে খেলে। আর মেয়েটা আজকে নিজের হাতে একা একা খেলো। এই যে চাচুকে বলো, চাচু আসো। এই চাচুর খাবার শেষ, তুমি শেষ করো বাবা। মানে খাবারটা অনেক ইয়াম্মি হয়েছে। এই যে আমাদের কাকি শাশুড়ি, ওইটা হলো আমার যা, আর ওই দুইটা খাচ্ছে আমার কাকি শাশুড়ি। আর এই এখানে আমাদের দিদারা, আর ওইটা হলো আমার চাচা শ্বশুর রঞ্জন কাকা। হ্যাঁ, এই তো সবাই এখন বিদায়ের পালা, সবাই চলে যাচ্ছে। নিচে গাও মনে হয়, দোকানে যাও গিয়া। জোতা জোতা ওই বাক্স রাখাইছে, কাকা নিয়ে যাবো গা বিলে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।